إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: يا أيها الذين آمنوا لا تتخذوا عدوي وعدوكم أولياء إلى آخر الآية. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على روح محمد في الأرواح، وصل على جسد محمد في الأجساد، وصل على قبر محمد في القبور. بذکرش هر سه بینی در خروش است، بذکرش هر سه بینی در خروش است، ولی داند در ایمان که گوش است. نه بلبل بر گلش تسبیح خالص، به هر کار به تسبیحش زبان است. مومنا ذکر خدا بسیار گو، یاد او کن، یاد او کن، یاد او. لا إله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. অধ্যকার আয়োজিত খোনা বড় জামে মসজিদ ও খোনা গোলজাহান বিবি মাদ্রাসার উদ্যোগে 34তম বাৎসরিক ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকির। উক্ত মহতী ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকিরের সম্মানিত সভাপতি, দিগার ওলামা একরাম, সম্মুখপানে সমবেত দ্বীন দরদি ইসলাম প্রিয় ভাই বাবাজিরা, পর্দার অন্তরালে অবস্থানরত মা ও বোনেরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, এর ভিতরে আপনার আমার কারোর কি সন্দেহ আছে নাকি?
একটু আওয়াজ করে বলি, সন্দেহ আছে কারো? দুই চোখে যা কিছু দেখি বা না দেখি সব কিছু সৃষ্টি করেছেন কে? জবান খুলে বলি, সব কিছু সৃষ্টি করেছেন কে? আমাদের মালিক কে? আমাদের মালিক কে? এই পৃথিবীর জমিনে আপনি আমি একদিন ছিলাম না, সীমিত সময় আছি, আবার এই দুনিয়ার জমিন থেকে আপনাকে আমাকে চলে যেতে হবে। এর ভিতরে কি কোনো সন্দেহ আছে নাকি? কার কার সন্দেহ আছে একটু হাত উঁচু করেন তো দেখি। সন্দেহ আছে কারো? এই পৃথিবীর জমিনে শুরু থেকে নিয়ে একবার বাবা আদম আলাইহিস নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু করে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগ পর্যন্ত পুরা পৃথিবীর জমিন শাসন করেছিলেন, পুরা পৃথিবীর জমিন শাসন করেছিলেন চারজন। কয়জন? শুধু বাংলাদেশ নয়, ভারত নয়, চীন নয়, জাপান, ভুটান, ইন্দোনেশিয়া, রাশিয়া এরকম নয়, পুরা বিশ্বটাকে শাসন করেছিল কয়জন? দুইজন ছিলেন মুসলিম, দুইজন ছিলেন অমুসলিম। এদেরকেও এই দুনিয়ার জমিন থেকে চলে যাওয়া লেগেছে, কেউ থাকতে পারে না। আপনাকে আমাকেও একদিন চলে যেতে হবে। যে কথা বলতেছিলাম, দুনিয়ার জমিনে যা কিছু আপনি আমি দেখি বা না দেখি সব কিছু সৃষ্টি করেছেন একমাত্র এক মহান সত্তা, তিনি হলেন আমাদের প্রভু। তিনি ছাড়া আর কোনো ইলাহ নাই। যদি কোনো ব্যক্তি এই কথার সাক্ষ্য দেয় যে না তিনি ব্যতীত অন্য কোনো ইলাহ রয়েছে, তাহলে বুঝতে হবে সে সম্পূর্ণ ভ্রান্ত মতবাদ এই পৃথিবীর জমিনে বাস্তবায়ন করতে চায়। কথা বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, মহান রব এই কথাই ঘোষণা দিয়েছেন পবিত্র কোরআনুল কারীমের সূরার সংখ্যা কয়টা একটু বলেন তো? 114। 114টি সূরার ভিতরে 56 নম্বর সূরা, সূরাতুল ওয়াকিয়ার 57 নম্বর আয়াত কারীমার ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, এ জগৎবাসী তোমরা মানো আর না মানো, নাহনু খালাকনাকুম ফালাউলা তুসাদ্দিকুন, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমরা যদি বিশ্বাস করো আর নাই করো, আমি মহান রব তোমাদেরকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অপর আয়াতে বলেছেন, মিনহা খলাকনাকুম, মাটি দেওয়ার সময় কবরে লাশকে যে সময় রাখা হয়, বাঁশের চালিগুলো চালিয়াগুলো দিয়ে দেওয়ার পরে মাটির চাকা যে সময় রাখি, ওই সময় আয়াতে কারিমা পড়ে পড়ে মাটি দিয়ে থাকি। মিনহা খলাকনাকুম, আল্লাহ তাআলা বলেন এই মাটি থেকে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটির উপর থেকে আবার একদিন এমন একটা সময় আসবে যে সময় তোমাদেরকে আবার এই মাটির নিচে নিয়ে যাব। আবার এমন একটা সময় চলে আসবে যে সময় আল্লাহ তাআলা বলেন যে তারাতান উখরা, এই মাটির ভিতর থেকে কিয়ামতের দিন আবার সকলকে উঠানো হবে। উঠানোর পরে সকল থেকে, সকল মানুষের থেকে যাদেরকে আল্লাহ তাআলা জান দিয়েছেন, এর ভিতরে সৃষ্টির সেরা জীব হলো আশরাফুল মাখলুকাত হলো মানব জাতি। এই মানব জাতি থেকে আল্লাহ তাআলা প্রতিটা নিয়ামত জাতির পুঙ্খানুপুঙ্খানু হিসাব নেবেন। পবিত্র কোরআনুল কারীমের 30 নম্বর পারা 102 নম্বর সূরা সূরাতুত তাকাসুরের সর্বশেষ নম্বর আয়াতে কারিমা আল্লাহ তাআলা বিবরণ দিয়েছেন, আমি আল্লাহ তাআলা সমস্ত নিয়ামত রাজির পুঙ্খানুপুঙ্খানু হিসাব নিয়ে নিব, কারোর বেলায় কোনো কনসেশন করা হবে না, কম করা হবে না। এই হিসাব নিবেন কে? জবান খুলে বলেন, হিসাব নিবেন কে? দুনিয়ার জমিনে যারা এক ভাই হয়ে আরেক ভাইয়ের ঠকাইতেছি, এক ভাই হয়ে আরেক মুসলমান ভাইয়ের উপরে অন্যায়ভাবে হামলা করতেছি, মামলা করতেছি, হত্যা করতেছি, সমস্ত কিছু হিসাব কে নিবেন? জবান খুলে বলেন, কে নিবেন? সামান্য ক্ষমতা পেয়ে রডের বদলে ব্রিজের বাঁশ দিয়ে দিচ্ছি। এরকম হয় না? হয় না? হয়। চাউল পাওয়া যায় পুকুরের ভিতরে, যে চাউল মানুষের ঘরে যাওয়ার কথা ছিল, সরকারি চাউলগুলো চলে যায় পুকুরের ভিতরে। এরকম হয় না? হয় না? প্রতিটা নিয়ামত রাতির হিসাব নিয়ে নেবেন কে? মহান রব্বুল আলামিন বলেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। অতঃপর কিয়ামতের ময়দান যে সময় কায়েম হয়ে যাবে, সমস্ত নিয়ামত রাজি সম্পর্কে পুঙ্খানুপুঙ্খানু হিসাব নেওয়া হবে, কারোর থেকে আর কম করা হবে না। সম্মানিত উপস্থিতি, এজন্য আমাদেরকে যতদিন আল্লাহ তাআলা হায়াত দিয়েছেন, এই হায়াতের ভিতরে পরকালের পাথেয় সামানা সকলের সংগ্রহ করতে হবে। একটা গুরুত্বপূর্ণ কথা মনে আসলো, মানুষ মৃত্যুর পরে অনেকেই বলে যারা গোসল দেওয়া, ভালো করে বুঝেন, যারা গোসল দেওয়া লাশকে, এদেরকে অনেক সময় চাপ দেওয়া হয় যে ব্যক্তি মারা গিয়েছে তার মোষ কেটে দেওয়ার জন্য, নখ কেটে দেওয়ার জন্য, এমনকি আরো যে সমস্ত অবাঞ্ছিত পশমগুলো পরিষ্কার করতে হয়, এগুলো পরিষ্কার করে দেওয়ার জন্য মৃত্যুর পরে গোসলের সময় তাদেরকে প্রেশার দেওয়া হয়, চাপ দেওয়া হয়। মৃত্যুর পরে শরিয়াত সম্মতভাবে ইসলাম এটা সমর্থন করে না, মৃত্যুর পরে এটা কোনোভাবে তার থেকে এগুলো কাটাকাটি করা যাবে না, কিন্তু আমরা তাদেরকে চাপ দিতেছি। এটা আমাদের জন্য উচিত হচ্ছে না অনুচিত হচ্ছে বলেন তো?
অনুচিত কাজ। মুসলমান ব্যক্তি, মুমিন ব্যক্তি সর্বদা প্রস্তুত থাকবে যে তার মৃত্যু তো কোন সময় হয়ে যায় বলা যায় না, মৃত্যুর জন্য সর্বদা প্রস্তুত থাকবে। মুমিন মুসলমান ব্যক্তির জন্য প্রতি সপ্তাহে হিসাব করবে এগুলো। সম্ভব না হলে 15 দিন, সম্ভব না হলে 3 সপ্তাহ, 1 মাস, 40 দিন গেলে তো গুনাহগার হবে। আমি বিষয়টা বুঝাইতে পারতেছি আপনাদেরকে? অনেকে মাসালা জিজ্ঞাসা করে, হুজুর মারা গিয়েছে গোসলের সময়, আমরা কি এগুলো কি কেটে কাটাকাটি করে দেবো? শরীয়ত এটা অনুমতি দেয় নাই, ইসলাম এটা সমর্থন করে নাই। হুজুর এসে গিয়েছেন, আমি অল্প ভিতরে আলোচনা শেষ করে দিব। সম্মানিত উপস্থিতি, তো যে কথা বলতেছিলাম, আমাদের এগুলো এই গর্হিত কাজ থেকে সকলকে দূরে সরে দিতে হবে, দূরে সরে আসতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আমি পবিত্র কোরআনুল কারীমের 60 নম্বর সূরা সূরাতুল মুমতাহিনা, এই সূরা প্রথমে আয়াত কারিমা থেকে, প্রথম নম্বর আয়াত কারিমা থেকে তেলাওয়াত করেছি। এখানে আল্লাহ তাআলা এই সূরা শুরুর দিকে অবতীর্ণ করেছেন একটা লম্বা একটা ঘটনাকে কেন্দ্র করে। এর তাফসীর হিসেবে বুখারী শরীফের 4247 নম্বর হাদিসের ভিতরে এসেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক riwayat হয়েছে, বর্ণিত হয়েছে, বর্ণনা হয়েছে। তো এখানে আল্লাহ তাআলা বলেছেন, হে মুমিনরা, ঈমানদারেরা, তোমরা কখনো আমার দুশমন, তোমাদের দুশমন, ইসলামের দুশমন যারা রয়েছে, এদের সাথে কখনো বন্ধুত্ব সুলভ আচরণ করা যাবে না। বিধান কার? জবান খুলে বলি, বিধান কার? আল্লাহ তাআলা এই বিধান দিয়েছেন, কখনো মুমিন মুসলমান হয়ে অমুসলিমদের সাথে কখনো আপনার বন্ধুত্ব সুলভ আচরণ এটা কখনো করা যাবে না। এটা আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন। আয়াতে কারিমা অবতীর্ণ হয়েছিল আল্লাহর নবীর সাহাবী হযরত হাতিম ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে। প্রেক্ষাপট হলো, আল্লাহর নবী যেই সময় হিজরত করে মক্কা থেকে মদিনায় রওনা হয়েছে, রওনা হওয়ার পরে দীর্ঘদিন হয়ে গিয়েছে। ষষ্ঠ হিজরিতে মদিনা থেকে মক্কায় রওনা হয়েছিল উমরা করার জন্য, কিন্তু সেখানে উমরা করতে দেয় নাই, মক্কার মুশরিকরা বাধা প্রদান করেছিল। এমত অবস্থায় আল্লাহর নবী সাহাবাদেরকে নিয়ে ফিরে এসেছিল, কিছু চুক্তি করেছিল, এই চুক্তি তারা ভঙ্গ করেছে। এমন অবস্থায় কিছুদিন পার হতে থাকে, পার হতে থাকে মক্কা থেকে একজন মহিলা, সারা নামক একজন মহিলা গায়িকা ছিল। এই গায়িকা রওনা হয়েছে মদিনাতে। মদিনাতে যাওয়ার পরে আল্লাহর নবীর সাথে দেখা। আল্লাহর নবী বলে, তুমি কি মদিনায় এসেছো ইসলাম গ্রহণ করার জন্য? মহিলা ডাক দিয়ে বলে, না এ নবী, আমি ইসলাম গ্রহণ করতে আসি নাই, কিন্তু আপনারা তো মক্কা থেকে সকলে মদিনায় চলে এসেছেন। আমি মক্কাতে আপনারা থাকা অবস্থায় নেতা নেত্রীরা আমাকে এনে গান করত, তারা আমাকে কিছু মোটা অঙ্কের হাদিয়া তোহফা দিত, এটা নিয়ে আমার জীবন যাপন অর্থাৎ আমার সংসার পরিচালনা করতাম। কিন্তু আজকে দীর্ঘদিন হয়ে গিয়েছে, আপনারা চলে এসেছেন বদরের যুদ্ধে। ওই যুদ্ধে অনেক বড় বড় নেতারা হত্যা হয়ে গিয়েছে, তারা আর মক্কার জমিনে নাই, আমার ব্যবসায় ভাটা পড়েছে, যার কারণে মদিনাতে চলে আসলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, তোমাদের স্বজাতীয় কি একজন বোন এসেছে, যদিও মুসলমান নয়, যদিও মুসলিম নয়, তার সাথে সৌজন্যমূলক আচরণ তোমরা করতে পারো। তখন মদিনার জমিন থেকে সাহাবা আজমাইন কিছু হাদিয়া তোহফা তুলে ওই সারা নামক মহিলাকে দিয়ে দিল। এমন অবস্থায় সে যে সময় রওনা হবে, হযরত হাতিম ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মক্কার জমিনে বসবাস করতেন ঠিকই, কিন্তু কুরাইশ বংশের কোনো মানুষ ছিল না, কুরাইশ বংশের কোনো ব্যক্তি ছিল না। ওনার ভয় ছিল মদিনাতে যারা এসেছে মক্কা থেকে হিজরত করে, সম্ভবত এদের আত্মীয় স্বজন ওখানে রয়েছে মক্কার জমিনে, তাদের সঙ্গে এই এরা কাফেররা, মক্কার কাফের যারা রয়েছে খারাপ আচরণ করবে না। কিন্তু আমি হলাম অন্য বংশের মানুষ, আমি কুরাইশ বংশের লোক নয়, আমার স্ত্রী পরিবার ছেলে সন্তান ওখানে রয়েছে, এদের সাথে খারাপ আচরণ করবে। যার কারণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অষ্টম হিজরিতে মক্কায় আক্রমণ করার জন্য, মক্কা বিজয়ের জন্য প্রস্তুতি গ্রহণ করতেছিল। আল্লাহ তাআলা এই ঘটনাকে আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে জানিয়েছিলেন, কিন্তু এমন ভাবে আল্লাহ রাসূল কোনো এলানও করেন নাই যে এই কথা মানুষদের কাছে বলবো না, এমন বলেও নাই। কিন্তু আল্লাহর নবীর সাহাবী উনি বদরের যুদ্ধেও শরীক হয়েছিলেন, অনেক বড় মাপের সাহাবী। উনি কি করেছেন, একটা চিঠি লিখেছেন মক্কার জমিনের বড় বড় লিডারদের কাছে যে তোমরা যারা রয়েছো, আল্লাহর নবী তো মক্কার উপরে হামলা করবে। উনি এই বিশ্বাস নিয়ে উনি চিঠিটা লিখেছিল যে মক্কার জমিন তো বিজয় হবেই হবে, আল্লাহর নবী বিজয় করবেন, এর ভিতরে কোনো সন্দেহ নাই। আমি যদি চিঠিটা একটু দিয়ে দেই তাহলে আমার পরিবারের সাথে তারা সব ব্যবহার করবে। এই ভেবে যে সময় দিয়ে দিয়েছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ওই সারা নামক মহিলার কাছে যে সময় দিয়ে দিয়েছেন চিঠিটা, চিঠি নিয়ে উনি রওনা হয়ে গিয়েছে, উটের পিঠে রওনা হয়েছে। সম্মানিত উপস্থিতি, বুখারী শরীফের 4247 নম্বর হাদিসের ভিতরে এসেছে, আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরো কয়েকজন সাহাবীকে আল্লাহর রাসূল ডাক দিয়ে বলতেছেন যে আলী, তাড়াতাড়ি চলে যাও, আল্লাহ তাআলা মাত্র ওহী নাযিল করে দিয়েছেন, এই মক্কার জমিনে আমরা যে বিজয়ের জন্য রওনা হব, হামলা করব, এই ঘটনা তো লিক হয়ে গিয়েছে, ঘটনা প্রকাশ করে দিয়েছে। সারা নামক যে মহিলা এসেছে, চলে যাও অতি দ্রুত, রওজাতু নামক স্থানে যে ওই মহিলাকে পেয়ে যাবা। আল্লাহর নবী যে সময় এই কথা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে সাহাবীদেরকে নিয়ে রওনা হয়ে গেলেন ঘোড়ায় চড়ে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে থেকে ঘোষণা দিয়েছেন, তোমরা রওজাতুল খাক নামক জায়গা পেয়ে যাবা। যেভাবে বলেছেন, আল্লাহর নবীর সাহাবীরা যে হুবাহু ওই সারা নামক মহিলাকে রওজাতুল খাক নামক স্থানে পেয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী বলেছেন, সাহাবীরা বলতেছেন, হে সারা নামক মহিলা, তুমি উটের পিঠ থেকে নিচে নামো। মহিলা নেমেছে, মহিলাকে ডাক দিয়ে বলে, তোমার কাছে মদীনার গোপন সংবাদ রয়েছে, যেটা তুমি মক্কায় গিয়ে লিক করে দিবা, অতি দ্রুত এই চিঠিটা আমাদের কাছে দিয়ে দাও। মহিলা এক পর্যায়ে বলে, তোমরা আমাকে তালাশ করো, আমার কাছে যদি চিঠি পাও তোমরা নিয়ে নাও। মহিলা বলতেছেন, অনুনয় বিনয় করতেছে। এমত অবস্থায় এক পর্যায়ে মহিলা বলে, আমার কাছে কোনো চিঠি নাই। সাহাবীরা নাসুরবান্দা আলী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলে, এ সাহাবীরা শুনো, আমার সাথে যারা রয়েছে, আল্লাহর নবী বলেছেন এই মহিলাকে আমরা রওজাতুল খাক নামক জায়গায় পেয়ে যাব। এসে রওজাতুল খাক নামক জায়গায় পেয়ে গিয়েছি। আল্লাহর নবী যে কথা বলেছেন, এই মহিলার কাছে মদীনার গোপন সংবাদ রয়েছে, যেটা মক্কায় নিয়ে যাবে। আমার ইয়াকিন এই মহিলার কাছে আছেই, তোমরা এই মহিলাকে খোঁজ খবর নেওয়া শুরু করো। সুবহানাল্লাহ। এক পর্যায়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাকে রাগান্বিত হয়ে বলেছেন, এ মহিলা শুনে রাখো, লা তুখরিজান্না কিতাবা, এ মহিলা যদি তুমি চিঠি যদি না বের করো তাহলে লানুলকিয়ান্না সিয়াবা, তাহলে আমি আলী শেরে খোদা আমারে তো চিনো, আমি তুমি মহিলার বিবস্ত্র করে ফেলবো, তোমার গায়ে কোনো কাপড় রাখবো না। এই কথা যে সময় বলেছে, মহিলা এক পর্যায়ে হতভম্ব হয়ে গিয়েছে। সম্মানিত উপস্থিতি, এরপরে বুখারীর ভিতরে দুই রাওয়ায়াত এসেছে, মহিলা ছায়া অথবা পেটিকোটের ভিতরে যে একটা বর্ডার থাকে, এর ভিতর থেকে চিঠিটা বের করে দিয়েছে, অথবা আরেকটা রাওয়ায়াতে এসেছে চুলের বেণী থেকে মহিলা এই চিঠিটা বের করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন ওইভাবেই আবার চিঠি নিয়ে চলে এসেছে। 1-2 মিনিটের ভিতরে আমার কথা শেষ হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, যে কথা বলতেছিলাম, চিঠি নিয়ে চলে এসেছে সাহাবা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হয়ে গিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলতেছেন, হাবিব আমার, আপনি আমাকে অনুমতি দিন, তাকে গর্দান উড়িয়ে দেয় হাতেম ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাতেম ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, তুমি কেন এমনটা করেছো? উনি মিথ্যা বলে নাই, ওনার অন্তরে যা ছিল উনি সত্য বলেছে। সাহাবা আজমাইন তো রেগে মায়া।
আল্লাহ রাসূল বলতেছেন, হে সাহাবীরা, তোমরা থামো, উনি হাতেম যা বলতেছে সত্য কথা বলতেছে, সে কোনো মিথ্যা কথা বলে নাই, মিথ্যার আশ্রয় নেয় নাই। স্বয়ং এই হাতিম ইবনে আবি বালতা তো এমন সাহাবী বদরের যুদ্ধে শরীক হয়েছে, সে এখন আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ তাআলা তার এই যে গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সকলে বলে সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিত, যে কথা বলতেছিলাম, আমার কথার আলোচনার সারসংক্ষেপ হলো এটাই, কখনো অমুসলিমদের সাথে ওইভাবে একবারে মেলামেশা, বন্ধুত্ব আচরণ, সৌজন্যমূলক আচরণ হতে পারে, কিন্তু বন্ধুত্ব সুলভ আচরণ এটা কখনো হতে পারে না। মুসলমান হয়ে এটা কখনো আদৌ সম্ভব নয়, কথা বলেন ঠিক কিনা? যারা মুসলমান হয়ে অনেক নেতা নেত্রী দেখবেন পূজা মণ্ডপে যেয়ে ঝাড়ু দেয়, পূজা মণ্ডপে যেয়ে কি করে? মসজিদে যেয়ে ঝাড়ু দেয়, পূজা মণ্ডপে যেয়ে ঝাড়ু দেয়। ইমান কি আছে? মা দুর্গার কাছে যায় মাথা নত করে, এরপর অজ্ঞ আনন্দ আশিস বিক্ষোভে বিভিন্ন রকম বলতেছে। এটা আমাদের মুসলমানদের জন্য কখনো শোভা পায় না। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত গর্হিত কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করে, সকলে বলে আমিন।